যায়। ছোটোর থেকে শুনেছি হরিদ্বারে নাকি বেশ কম সময়ের মধ্যেই অনেক কিছু পাওয়া যায়। এই যেমন শীতের পোশাক পোশাক আবার পূজা আর্চার জিনিসপত্র সবই পাওয়া যায় বেশ কমের মধ্যে। কিন্তু আমার খুব একটা মনে হয়নি, তার কারণ আমরা এখন আমাদের কলকাতার বড় বাজারেই অনেক কিছু পেয়ে যাই। শুধু বড় বাজার কেন, আমাদের এখানে লোকালেও অনেক কিছুই পাওয়া যায় বেশ রিজনেবলের মধ্যেও। এবং ওখান থেকে বয়ে নিয়ে আসার মতন ইচ্ছা আমাদের একদমই ছিল না, তাই ঘোরাঘুরিটাই আমাদের জন্য সার ছিল। তারপর আমরা ঘুরতে ঘুরতে এসে পৌঁছলাম এই সেই হরকি পৌড়ি মন্দিরে, যেখানে দাঁড়িয়ে গঙ্গা আরতি করা হয়। বেশ ভালো লাগছিল। ঘুরতে ঘুরতে অনেকটা সময় কখন যে পার হয়ে গেছে বুঝতে পারিনি। এই যে এখন দেখো জল কত সুন্দর টলমল করছে, কিন্তু আমরা যে সময় মানে ওই দিনের বেলাটাতে আর কোনো গঙ্গার জলই পাওয়া যাচ্ছিল না। তার কারণ জল আটকিয়ে তখন গঙ্গাকে পরিশুদ্ধ করা হচ্ছিল। আমরাই আসলে নোংরা করি, তাই গঙ্গা পরিষ্কারের কাজটাও এনারাই করে ফেলেন। আর দেখো কত সুন্দর সুন্দর বুদ্ধ মূর্তি রয়েছে, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। আমরা সেদিনকের মতন রাত্রে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেস্ট নিতে চলে গেছিলাম। হরিদ্বারে আজকে ডে টু। সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম চারিধারটা একটু ঘোরাঘুরি করার জন্য। খালি পেটে শুধু ঘোরাঘুরি করবো বললেই তো হলো না, সবার প্রথম পেটটাকে শান্ত করতে হবে। তাই গঙ্গার পাড়ের কাছাকাছি একটা হোটেলে চলে এলাম আমরা সকালে ব্রেকফাস্ট করতে। সবাই মিলে নিয়ে নিয়েছিলাম একটু কচুরি আর আলুর দম, মানে ওই ঘুগনি, এখানে বলে পুরি আর তরকারি। তো আমরা সকালবেলা পুরি তরকারি খেয়ে বেরিয়ে পড়লাম চারিধারে ঘুরতে। হরিদ্বারে অনেক মন্দিরও আছে ঘোরাঘুরি করার জন্য, এই যেমন মনসা মন্দির, দুর্গা মন্দির। তো আমরা এগুলো আর কোথাও যাইনি, যেগুলো অনেকটাই ঘোরাঘুরি করতে হবে এবং রোপওয়ে করেও চড়া যায়, কিন্তু আমরা সেখানে যাইনি। আমরা বাজারের ভেতরে ঘুরতে ঘুরতে এই মন্দিরটা চোখে পড়েছিল, যেখানে সব রকম ঠাকুরকে একসঙ্গে এই মন্দিরে পাওয়া গেছিল। মন্দির চত্বরে ঘুরতে ঘুরতে বেশ অনেকটা সময় আমরা কাটিয়ে ফেলেছি বলে আর খেয়াল করিনি কখন যে লাঞ্চ টাইম পার হয়ে গেছে। তাই আমরা আর লাঞ্চ টাইমের জন্য সময় নষ্ট না করে আমরা চলে গেছিলাম গঙ্গার ঘাটে গঙ্গা আরতি দেখবো বলে। কারণ আগের দিনকে গঙ্গা আরতি দেখতে আমরা ঠিক সেইভাবে পাইনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো যেহেতু ওরা স্নান করছিল। তাই আজকে গঙ্গা আরতি দেখবো বলে আগে আগে যাই, কিন্তু যাওয়া মাত্রই দেখি এখানেও তখন ভিড় জমে গেছে। ভাবো তাহলে কখন থেকে এনারা লাইন দিয়েছে। তো আমরা ছিলাম আজকেও হরকি পৌড়ি মন্দিরের ঠিক বিপরীতে, যেখানটা বসে গঙ্গা আরতি খুব স্পষ্টভাবেই দেখা যাচ্ছিল।